ও সেই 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 সেই, কিন্তু এইগুলাই ভালো না, ভালো না। কি কি রে, তেলের খনি টনি পাইলো, সব তেলের গাড়ি এই রাস্তায়, কত্তারি গাড়ি দেখছি তেলের। তুই হিসাব করছিস কিনা জানি না। গাইস আজকে আছি আমরা চাঁদপুর ফরিদগঞ্জের রাস্তায়। রাস্তাটা খুবই সুন্দর, ভালো একটা রাস্তা, ভাল লাগতেছে যতদূর আসলাম। এখানে আবার কি হলো,
জ্যাম জ্যাম বন্ধু।
এটা কি আনন্দ বাসের নাম লক্ষ্মীপুর। কসম চাহে লে লো, কসম চাহে লে লো, खुदा की कसम बहुत प्यार करती है तुमको सनम, बहुत प्यार करती है तुमको सनम। গ্যাস ফরিদগঞ্জের রাস্তাটা খুবই সুন্দর, ভাল লাগছে রাস্তাটা। অনেকদিন পরে আসলাম ফরিদগঞ্জের রাস্তায়, পরিবেশটাও ভালোই। এখানে মেবি পানি ওঠে না, এই ধান দেখে বুঝতে পারলাম। দাদা স্কুটি চালাইতেছে। আর আজকে আমার সঙ্গে আছে এস এম জাহিদ হাসান, যাকে আপনারা সবাই চিনেন। তো গ্যাস রাস্তাটা ভালো লাগছে চাঁদপুরের মধ্যে, এটা রাস্তা সুন্দর একটা রাস্তা। এর আগে চাঁদপুরের মধ্যে সবচেয়ে সুন্দর একটা রাস্তা ছিল ওয়ারলেস থেকে চাঁদপুরে ঢোকার জন্য আমার মতে। এই রাস্তাটাও খারাপ না, ভালোই, কিন্তু জায়গায় কিছু কিছু জায়গায় ভাঙা আছে। দেন এরকম আইল্যান্ডের কোনো মানই হয় না এখানে। এরকম আইল্যান্ড দিলে আরো ভালোর চাইতে ক্ষতিটাই বেশি হয়। ওই যে সিএনজি মানে না দেখে ওভারটেক করতে চায়। তো রাস্তাটা নতুন, তবে অনেক আগে আসছিলাম, কিন্তু ওইরকম সব সময় আসা হয় নাই। তবে এখানে একটু সেফলি আমাকে বাইক রাইড করতে হবে। তবে আগের চাইতে রাস্তাটা অনেক সুন্দর করছে, মানে নতুন করে ঢালাই করছে, প্লাস সাদা মার্কিংটা ভালোই লাগতেছে। কিন্তু রাস্তাটা খুবই ব্যস্ততম একটা রাস্তা, যেটা খুবই রিস্কি ওভারটেক করার সময়। কিন্তু গাইজ এখানে আইসা মানে বুঝলাম না, এখানে কি কোনো তেল টেল খনি পাইলো নাকি? কি রে, তেলের খনি টনি পাইলো, সব তেলের গাড়ি এই রাস্তায়, কত্তারি গাড়ি দেখছি তেলের। তুই হিসাব করছিস কিনা জানি না।
ও আমিও
আমি তো প্রায় অনেক বছর পরে আইছি। আর আগে রাস্তাগুলো বড় ছিল, কিন্তু এত সুন্দর ছিল না।
রাস্তা আরো এখন চওড়া হয়েছে রাস্তা, অনেক সুন্দর করছে রে রাস্তাটা রে। গ্যাস এটাকে আমরা ওভারটেক করব, কিন্তু এই যে দেখছেন এখানে মোড়, যেহেতু রাস্তাটা আমি নতুন তো সাবধানে বাইক রাইড করতে হবে, তা না হলে আল্লাহ জানে। নতুন রাস্তা, কারণ সামনে কি আছে না আছে চিনি না। ও গ্যাস রাস্তাটা জোস একটা রাস্তা, জোস। এই রাস্তাটা গ্যাস চাঁদপুর যে কুমিল্লা, চাঁদপুর থেকে কুমিল্লা যে রাস্তা গেছে ওইটার থেকে ভালো। এই গাড়িটা পুরাই বিরক্তি, পুরাই বিরক্তি করতেছে, পুরাই বিরক্তি। কিন্তু গ্যাস এই রাস্তাটার একটা বিরাট সমস্যা হচ্ছে, এই আইল্যান্ড গুলা দিছে ঠিক আছে, কিন্তু এগুলা এরকম মশা করছে যেগুলা মনে করেন যে আরো অ্যাক্সিডেন্ট হবে। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, বিরহ নামলে। লিরিক্সটা ভুলে গেছি। ও সেই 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 সেই, কিন্তু এইগুলাই ভালো না, ভালো না।
এই স্পিড ব্রেকার রাতে বেলা কিভাবে দেখে?
আমি এটা তো বুঝি না, কারণ গ্যাস রাস্তাটা ভালো লাগছে, কিন্তু যারা নতুন আসবে এই রাস্তায় রাতের বেলায় ওনাদের যে কি অবস্থা হবে আমি জানি না। এভাবে স্পিড ব্রেকার দেওয়া, তারপরে আবার ওই যে সামনে সামনে মনে হয় স্পিড ব্রেকার আরো আছে, সাইনবোর্ড দেখলাম। ও গ্যাস জোস, ফরিদগঞ্জের রাস্তা, চাঁদপুর ফরিদগঞ্জের রাস্তা গ্যাস জোস।